অনেক তো মামার হাতে খেয়েছেন, এবার নয় নিজে বানিয়ে খান। আসসালামু আলাইকুম। আজকের রেসিপির জন্য প্রথমে আমরা এখানে 1 টেবিল চামচ হলুদ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য একটু লবণ, মানে 1 চা চামচের মতো লবণ আছে, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দিব। এটা আমাদের পরবর্তীতে লাগবে। ভালোভাবে মিক্সড করে রাখবো যাতে করে কোনো দলা না পাকে। এই যে আমার ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমরা পরবর্তী প্রসেসে যাব। চুলাতে একটি কড়াই বসিয়ে আমরা 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে 1/4 কাপ মিহি পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজটা যেন মিহি হয় বাটাটা, আপনারা একটু খেয়াল করবেন, না হলে মশলাটা খুব ভালো হয় না। পেঁয়াজটা আমরা ভালোভাবে একটু হালকা ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমরা আদা রসুন আর জিরা বাটা দিলাম এখানে 1 চা চামচের মতো। দিয়ে এটাকেও খুব ভালোভাবে ভেজে নিব, কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপর আমরা আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে সঙ্গে আমি ওই বাটিটাকে ধুয়ে একটু পানিও দিয়ে দিব যাতে করে আমার মশলাটা পুড়ে না যায়। তারপরে আমরা এটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিব মশলাটা, যাতে করে মশলার যে কাঁচা একটা গন্ধ আছে হলুদ মরিচের সেটা চলে যায়। আমার মশলা কষা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 2 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 2 টেবিল চামচ চটপটি মশলা দিব। চটপটি মশলাটা এখানে আমি রাঁধুনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করে ব্যবহার করতে পারেন। আমিও বাসায় তৈরি করে ব্যবহার করি, আমার কাছে ছিল না যার কারণে আমি বাজারেরটা দিয়েছি। দিয়ে আমরা এখানে খুব ভালোভাবে নেড়ে নিব। নিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমরা এখানে সামান্য একটু পানি দিয়ে এটাকে জাল করব। আমার মশলাটা ভালোভাবে মেশা হয়ে গিয়েছে, গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি এখানে পানি দিচ্ছি, মোটামুটি ছোট কাপ দিয়ে 1 কাপের মতো পানি দিলেই হয়ে যায়। পানি দিয়ে উপরের মশলাগুলো নিচে নামিয়ে আমরা এটাকে 5 মিনিট থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে ওঠে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে অপেক্ষা করব পানিটা শুকিয়ে গিয়ে তেলটা উপরে আসা পর্যন্ত। আমি এখানে টেস্ট করে নিচ্ছি আমার লবণটা হয়েছে কি না। আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন, লবণ যদি লাগে তাহলে আবারও দিতে পারেন। লবণ দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি, এই যে আমার তেলটা উঠে এসেছে আর আমার মশলাটা দেখেন হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন আপনার মশলা হয়ে গিয়েছে? দেখেন মশলাটার মধ্যে একটা দানা দানা ভাব দেখা যাচ্ছে। এই যে দেখেন দানা দানা ভাব, এই দানা দানাটা উঠলেই বুঝতে পারবেন যে আপনার মুড়ি মশলাটা হয়ে গিয়েছে, পানিটা পুরো শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে একটা বয়ামের মধ্যে রেখে দিব। এই মুড়ি মশলাটি ফ্রিজে রাখার দরকার নাই, বাইরে 1 মাস পর্যন্ত ভালো থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস আমার অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।